পঞ্চগড়ের মধ্যে সবথেকে বিখ্যাত স্টুডিও হচ্ছে ডোর অফ এলেম। এই কারণে আপনারাও যারা আপনারা যারা হাফ, নাত, গজল, ইসলামী সঙ্গীত, বক্তৃতা, সেমিনার এসব কিছু ভিডিও করতে চান, এসব এসব কিছু ভালোভাবে রেকর্ড করতে চান এবং খুব সুন্দর করে ভিডিও করতে চান, তারা আপনারা পঞ্চগড়ের বিখ্যাত door of door of Elem স্টুডিওতে এসে ভাই মোহাম্মদ লিয়াকত ইসলাম ভাইয়ের কাছ থেকে আপনারা ভিডিও করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাসা হচ্ছে যে নীলফামারীতে, আমরা নীলফামারী থেকে এখানে আসছি door of door of Elem স্টুডিওতে। আমরা নীলফামারী থেকে আসছি এখানে। তো এখানে আসছে, আমরা আসার পরে এখানে কিছু কাজ করলাম, আমরা কিছু গজল রেকর্ড করলাম, আমরা কিছু বক্তৃতা রেকর্ড করলাম। তো সব কিছু রেকর্ড করার পরে আমরা যেটা বুঝলাম যে পঞ্চগড়ের মধ্যে সবথেকে বিখ্যাত স্টুডিও হচ্ছে ডোর অফ এলেম। এই কারণে আপনারাও যারা আপনারা যারা হাফ, নাত, গজল, ইসলামী সঙ্গীত, বক্তৃতা, সেমিনার এসব কিছু ভিডিও করতে চান, এসব এসব কিছু ভালোভাবে রেকর্ড করতে চান এবং খুব সুন্দর করে ভিডিও করতে চান, তারা আপনারা পঞ্চগড়ের বিখ্যাত door of door of Elem স্টুডিওতে এসে ভাই মোহাম্মদ লিয়াকত ইসলাম ভাইয়ের কাছ থেকে আপনারা ভিডিও করতে পারেন।